ফ্রান্সসহ বিশ্বের প্রায় একশো উনচল্লিশটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এবার দখলদার ইসরায়েল বাহিনী যুদ্ধ না থামালে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। উনত্রিশ জুলাই মঙ্গলবার মন্ত্রিপরিষদের সঙ্গে জরুরি বৈঠক শেষে তিনি এ ঘোষণা দেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলি সরকার যদি গাজার ভয়াবহ পরিস্থিতি নিরসনে কার্যকর পদক্ষেপ না নেয় এবং যুদ্ধবিরতি চুক্তি না করে এবং পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দেয়, তাহলে এই স্বীকৃতি কার্যকর হবে। স্বাধীন ফিলিস্তিনের পাশে একটি নিরাপদ ইসরায়েল রাষ্ট্র নিশ্চিত করা আমাদের লক্ষ্য বলেও জানান তিনি। শুধু বিরোধী নয়, ক্ষমতাসীন লেবার পার্টির ভেতর থেকেই ফুঁসে উঠেছেন মন্ত্রী থেকে উপপ্রধানমন্ত্রী, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত। তাদের ভাষা সোজাসাপটা, আর নয় টালবাহানা, এখনই সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার। ফ্রান্স যেখানে সামনে এগিয়ে আসছে, জার্মানি এ নিয়ে কূটনৈতিক বৈঠকে ব্যস্ত, রাশিয়া সরাসরি সমর্থন জানাচ্ছে। তবে কি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে ফিলিস্তিন, নাকি বাধা হয়ে থাকবে পশ্চিমা রাজনীতির অদৃশ্য জাল? নুসরাত শোভা, সময়ের আলো।